নমস্কার, সকলকে জানাই আজকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। ভারতীয় আয়ুর্বেদ থেকে আমি জগন্নাথ। আজকে একটা মহাপরব, একটা মহা উৎসব। আজকের যে পুজো অর্চনা সকালেই আমরা করে এসেছি এবং পুজো অর্চনার পরে এসে আমাদের যে কাজকর্ম দোকানের, সেই দোকানের কাজকর্ম শুরু করি। এবং আপডেট হচ্ছে এটাই যে ভারতীয় আয়ুর্বেদ ভবনের পক্ষ থেকে আগামী আমরা 6 বছর সার্ভিস দিয়ে চলেছি মানুষজনকে। এই 6 বছরে আমাদের প্রায় সাকসেস রেশিও 75%। আমরা আরেকটা উদ্যোগ নিচ্ছি যে প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা বড় বড় নগরে আমরা চেষ্টা করছি যে এই পরিষেবা পৌঁছে দেবার মানুষকে। প্রায় প্রতি সপ্তাহে পাইলস, ফিস্চুলা, অর্শ ভগন্দর, যেটা আমি ভিডিওর মাধ্যমে বলে থাকি আপনাদেরকে, অর্শ ভগন্দর, পাইলস ফিস্চুলার অপারেশন প্রতি সপ্তাহতেই হয়ে চলেছে। আগামী সপ্তাহে দুটো হয়েছে, আমি রিভিউ দেবো আপনাদেরকে। এই সপ্তাহতে দুটো হয়েছে, আগামী বুধবারে তিনটে কেস হবে। এবং যে রেশিও, যে আমাদের টার্গেট, যে মানুষের পরিষেবাটা এমনভাবে দেব যে কেউ না যেন বঞ্চিত থাকে। তাই সকলে মিলে সহযোগিতা করবেন। ভারতীয় আয়ুর্বেদ ভবন যেমন প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকজনের কাছে পৌঁছাতে পারে এবং খুব কম মূল্যে, খুবই কম কম মূল্যের মাধ্যমে আমাদের ডাক্তারবাবু এখানে চিকিৎসা করে থাকেন। যথাসম্ভব যেটা নেওয়ার প্রয়োজন, যেটা ছাড়া খরচাটা চলবে না, সেই খরচা নেওয়ার মাধ্যমেই আমরা এই পরিষেবাটা দিয়ে থাকি। তাই সকলে সহযোগিতা একান্তভাবে কামনা করি। সকলেই সহযোগিতা ছাড়া কোনো একটা মহৎ কাজ করা সম্ভব নয়। তাই আপনারা সকলেই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ, নমস্কার।